পশ্চিমবঙ্গ সহ দেশের ১২ রাজ্যে জোর কদমে চলছে SIR প্রক্রিয়া। বাড়ি বাড়ি পৌঁছে ফর্ম বিলি করছেন বিএলওরা, আর তা পূরণ করে ফের বিএলওর হাতে তুলে দিচ্ছে সাধারণ মানুষ। তারই মধ্যে কখনো গুজব ছড়িয়ে, কখনো হুমকি দিয়ে, আবার কখনো বিএলওদের একাংশকে দিয়ে SIR প্রক্রিয়া বানচাল করার চেষ্টা করছে তৃণমূল। আর তৃণমূলের সেই চক্রান্ত পণ্ড করতে এবার SIR নিয়ে সাধারণ মানুষের মাঝখানে গিয়ে দাঁড়ালেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সুকান্ত মজুমদার। রবিবার ছুটির দিন বালুরঘাট পুরসভার ২২ নম্বর ওয়ার্ডের বাড়ি বাড়ি গিয়ে SIR নিয়ে সাধারণ মানুষের মত শোনেন তিনি, সহযোগিতা করেন ফর্ম পূরণে। SIR ফর্ম পূরণে সাধারণ মানুষকে সহযোগিতা করতে গোটা দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে শিবির করেছে BJP. রবিবার নিজের পুরনো পাড়া বালুরঘাট পুরসভার ২২ নম্বর ওয়ার্ডে SIR সহায়তা শিবিরে যান সুকান্তবাবু। তার আগে বাড়ি বাড়ি গিয়ে SIR নিয়ে সাধারণ মানুষের মত জানেন তিনি। পাড়ার ছেলে কেন্দ্রীয় মন্ত্রী হয়েও যে তাঁদের ভোলেননি, সেজন্য সুকান্তবাবুকে কৃতজ্ঞতা জানান স্থানীয়রা।
এসেছিল একটু যদি বলেন।
আমাদের বাড়িতে সুকান্ত মজুমদার দাদা এসেছিলেন, উনি SIR এর ব্যাপারে বললেন।
কেমন লাগছে এই যে এসে নিজে এসে খোঁজ করেছেন?
খুব ভালো লাগছে, মানে এত ভালো লাগছে কি বলবো। এসে সবার সাথে কথা বললেন এবং খুব দরকার।
এবং এটা দরকারও
উনি ভীষণ ভালো মনের মানুষ, আমরা সবাই জানি উনি ভীষণ ভালো মনের মানুষ।
SIR করাটা।
মূলত কি দেখলেন আপনার কাছে এসে?
SIR form.
SIR ফর্মের ব্যাপারেই বললেন উনি, আমরা কি নিজে দেখে নিলেন, ঠিকঠাক হয়েছে।
ঠিক নিজে দেখে নিলেন সবটা? ফর্ম ঠিকঠাক ফিল আপ করা আছে বললেন?
হ্যাঁ।
অনেক বাসিন্দাকেই নিজের হাতে ফর্ম ফিল আপ করে দিয়েছেন তিনি। বলছেন, এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে সকলেই মোটামুটি ঠিক মতোই ফর্ম ফিল আপ করছেন। বালুরঘাট শহরে BJP র ক্যাম্পগুলোতে সাধারণ মানুষ ভিড় করছে। সহায়তা ক্যাম্প পরিদর্শনের পর রবিবার সারাদিন তার বিভিন্ন রাজনৈতিক কার্যক্রম রয়েছে। মঙ্গলবার পর্যন্ত জেলায় থাকবেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
আমি প্রায় 5-7টি বাড়িতে ঘুরলাম এবং তার সাথে বেশ কয়েকজনের ফর্ম ফিল আপেও আমি উপস্থিত ছিলাম। আমার উপস্থিতিতে আমি এবং নিজে এবং অন্যান্যরাও ফর্ম ফিল আপ করলেন। বেশিরভাগ মানুষই সঠিকভাবেই ফর্ম ফিল আপ করেছে এখনও পর্যন্ত যতটা দেখতে পাচ্ছি। আমরা যতটা পারছি মানুষের বাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করছি।
পশ্চিমবঙ্গ ছাড়া বাকি ১১টি রাজ্যে SIR প্রক্রিয়া চলছে নিঃশব্দে। সাংবিধানিক এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করে জাতীয় নির্বাচন কমিশনকে সহযোগিতা করছে সমস্ত রাজনৈতিক দল। ব্যতিক্রম শুধু পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল। কিন্তু SIR নিয়ে ময়দানে নেমে সুকান্তবাবু বুঝিয়ে দিলেন, ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরিতে জনগণের এই মহাযজ্ঞে প্রতি পদে পাশে আছে BJP. Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.